একটা কথা বলা দরকার, বেগম খালেদা জিয়ার এই কারাবরণ মিথ্যা মামলার উপরে ভিত্তি করে এবং একটা ভুয়া বানোয়াট একটি অভিযোগ এনে তাকে কারাবরণ করেছেন, এটাই হবে বর্তমান আমাদের রাজনীতির টার্নিং পয়েন্ট। এবং এটা সরকার একটি মানে বলবো যে একটা পলিটিক্যাল ব্লান্ডার করেছে। There has been a political blunder on the part of the government. এই এর কি বলে না প্রতিক্রিয়া যে ব্যাপক এবং যে গভীর হবে সেটা সরকার উপলব্ধি করতে পারেন নাই। আমাদের সেই জন্য তার মুক্তির জন্য আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে এবং আগামী নির্বাচনে এই যে অপরাধ সরকার করেছেন তার উত্তর দেশের মানুষ ব্যালটের মাধ্যমে দেবে। তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। আজকে দুঃখের সঙ্গে বলতে হয়, আজকে যেখানে তাকে রাখা হয়েছে এটাকে আমি বলতে চাই it is a solitary confinement, নির্জন কারাবাস। সেখানে কোনো স্বাভাবিক অবস্থা বিরাজ করছে না, অন্য কোনো কারাবন্দী সেখানে নাই। একটা পরিত্যক্ত বাড়ি, সেটা কিরকম বাড়ি আপনারা বুঝতেই পারছেন যে এটা এত এত মানে ডিল্যাপিডেটেড একটা বাড়ি মানে হাউস, সেখান থেকে শেষ পর্যন্ত কারাগার স্থানান্তর করা হয়েছে কেরানীগঞ্জে। আজকে সেইখানে তাকে রাখা হয়েছে। একজন সলিটারি কনফাইনমেন্টে নর্মালি আমাদের দেশে ফাঁসির আদেশপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত ইয়েদেরকে মাঝে মাঝে রাখা হয়, কিন্তু এই বর্বরোচিত আচার ব্যবহার সরকারের এটা ন্যাক্কারজনক। আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং অবিলম্বে তাকে একটি সাধারণ যে যেখানে কারাগার আছে তাকে যে বর্তমান অবস্থায় রেখেছেন এই ডিভিশন না দিয়ে এটা এটা মানবাধিকার লঙ্ঘন এবং এটা সরকারের আমাদের সংবিধান এবং আইনের পরিপন্থী বলে আমরা মনে করি।